সো ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে যে সবাই আসলে দিন শেষে একই কথা বলে যে মনে করেন যে এই যে এই এই কোর্স করলে ভালো হবে, এই জায়গায় এটা করলে ভালো হবে, বাট অ্যাকচুয়ালি আসলে কেন কাজে দিবে আমাদের প্রোগ্রামটা, যেটা নিয়ে একটু আগে বলছিলাম যে এখানে প্রচুর পরিমাণে role play and feedback session থাকবে, বাংলাদেশের জব মার্কেটকে ফোকাস করা হবে এন্ড জব অপরচুনিটি থাকবে স্টুডেন্টদের জন্য প্রচুর। পরের স্লাইডে চলে যাই। আচ্ছা, সো সেলস ছাড়া আপনার জীবন অচল, আপনার সেল করতেই হবে, আপনি যেখানেই যান যাই করেন না কেন দিন শেষে আপনাকে সেল করাই লাগবে। তাসিন ভাই পরের স্লাইডটা। আমরা এই স্লাইডগুলো একটু সামনের দিকে তাড়াতাড়ি করে চলে যাবো যাতে আমরা পরবর্তী বেশ কিছু জিনিস দেখাতে পারি। আচ্ছা, এই জায়গাটা নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে এখন পর্যন্ত আপনার লাইফে এরকম সেশন কয়বার হয়েছে যেখানে এরকম একটা সিচুয়েশন যেখানে আপনার মনে হয়েছে যে আপনি কারো একজনের কথা শুনলেই বুঝাচ্ছে যে সে মিথ্যা কথা বলছে? আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন এখানে, বা হচ্ছে গিয়ে যারা লাইভটা দেখছেন তারা কমেন্ট করেন, এবং যারা হচ্ছে আমাদের সাথে এই জুমে আছেন তারা একটু জুমে চ্যাট বক্সে একটু লিখে দিবেন। কারণ যদি সবাই এখন আনমিউট করে কথা বলতে থাকি তাহলে তো মনে করেন যে অনেক ক্যাচারমাচার হয়ে যাবে, কারো কথাই ক্লিয়ারলি শোনা যাবে না। আপনাদের লাইফে এরকম কতবার এই ধরনের বা কখন এই ধরনের সিচুয়েশন হয়েছিল যেখানে আপনি দেখছেন যে সামনে যার সাথে কথা বলছেন কথা শুনে বোঝাচ্ছে যে সে মিথ্যা কথা বলছে? এরকম হয়েছে না? এটা সবার সাথে হয় আমাদের। এখন এই সিচুয়েশনটা কেন হয়? আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ধরনের সিচুয়েশন যখন হয় এটা হওয়ার কারণটা কি? এই যে ধরেন এখানে কেউ যে মিথ্যা কথা বলতেছে এটা দেখলেই যে আপনি বুঝতে পারেন, তার মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে অনেক কিছু শেখা যায়, রাইট? সো একটা বিষয় আছে যে আমরা একটা বই আছে সবাই লিখে রাখেন। আমি যখন কোনো ক্লাস নেই তখন স্টুডেন্টদেরকে দুইটা জিনিস বলি যে খাতা কলম সামনে রাখতে, যাতে প্রচুর জিনিস লেখা যায়। সো এখন যেহেতু আপনাদের ক্লাস নিচ্ছে অনেক কিছু শিখাবো, সো খাতা কলম সামনে রাখেন। আরেকটা হচ্ছে প্রশ্ন করবেন, প্রচুর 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 প্রশ্ন করবেন। আপনি যত বেশি প্রশ্ন করবেন আমার কাছে, আপনি তত বেশি আমার কাছ থেকে শিখতে পারবেন। কারণ আমি তো রোবট না, দিন শেষে আমি একটা হিউম্যান বিং। আপনি যত বেশি প্রশ্ন করবেন তত বেশি নতুন নতুন জিনিস আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো প্রচুর প্রশ্ন করবেন এবং খাতা কলম নিয়ে লিখবেন। What everybody is saying, এটা একটা বইয়ের নাম। এই বইটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের উপরে। মানুষ 70% কথাবার্তা তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলে এবং 30% কথাবার্তা বলে যে সে অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি যেভাবে কথা বলতেছি মুখ দিয়ে। সো বিষয়টা হচ্ছে কি যে what everybody is saying, চেষ্টা করবেন যে এই বইটা সবাই পড়ে ফেলতে, না হলে বইটার অডিও বুক পাবেন ইউটিউব থেকে, দেখে নিন।